হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের গ্যাস আছে, বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন নামের। দেখেন এটা যমুনা গ্যাস, এটা কিন্তু বারো কেজি গ্যাস, দেখতে পাচ্ছেন বারো কেজি লেখা আছে। আর এটা হচ্ছে টি পয়েন্ট ডাব্লু, এটা হচ্ছে বোতলের ওজন, এটা হচ্ছে বোতলের ওজন। এটা বারো কেজি পাঁচশো, দেখেন এটা আছে তেরো কেজি পাঁচশো। তো আজকে দেখাবো এটার দাম, বর্তমান দাম। প্রথম শুরু করি বেক্সিমকো দিয়ে। বেক্সিমকো গ্যাস বারো কেজি গ্যাস, বারো কেজি গ্যাসের বর্তমান রেট আছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা বারো কেজি। রিফিল গ্যাস মানে বোতল, খালি বোতল দিয়ে যাবেন, ভর্তি বোতল নিয়ে যাবেন। এর দাম আছে পনেরোশো পঞ্চাশ টাকা। এবং যমুনা, যমুনা গ্যাস, এই যমুনা গ্যাসটা বর্তমান রেট আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওইটা থেকে কিন্তু একশো টাকা কম, চোদ্দোশো পঞ্চাশ টাকা বারো কেজি যমুনা গ্যাসের দাম। এবং এই গ্যাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিএম, বোতলটা একটু পুরাতন বলে মুছে গেছে, বিএম গ্যাস। তো বিএম গ্যাস বারো কেজি গ্যাসের দাম হচ্ছে তেরোশো আশি টাকা, যমুনা থেকেও কিন্তু দাম কম। এবং টিএমএস আছে, টিএমএসও তেরোশো আশি টাকা। বেঙ্গল আছে, বেঙ্গল পড়বে আপনার তেরোশো আশি টাকা। এবং আরও কিছু গ্যাস আছে, সেগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা, এটা আপনার বিএম গ্যাস, এটা আছে ফ্রেশ, ফ্রেশ। তারপর আছে আপনার বসুন্ধরা, বসুন্ধরা গ্যাস দেখতে পাচ্ছেন, এটা বসুন্ধরা গ্যাস। বসুন্ধরা গ্যাস বর্তমান রেট হচ্ছে চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি। এবং আমার এটা কোকারিজ দোকান, অন্য অন্য কোনো হাঁড়ি আছে, তারপর কড়াই আছে, আর অনেক প্রোডাক্ট আছে। এগুলা যদি দাম আপনাদের কারো লাগে বা দাম যে কারণে দরকার হয় ফোন দেবেন, ফোন দিয়ে দাম জানতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।